রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এসেছি রাজশাহী জেলার গোদাগাড়ী থানায় অবস্থিত সুলতানগঞ্জ পোর্ট অফ কল, অর্থাৎ এখানে সুলতানগঞ্জ বন্দর মুর্শিদাবাদের সাথে সরাসরি বাংলাদেশের বন্দর স্থাপিত হয়েছে গত কয়েকদিন আগে।
ওই চ্যানেল দিয়ে আব্দুল রাজ্জাক বিন ইউসুফের বাড়ি একবার যে ওই চরের মধ্যে, ওই চরে
ওই যে চর আছে, চরের মধ্যে আমাদের একজন বড় আলেম শেখ আব্দুল রাজ্জাক বিন ইউসুফ আমার দোস্তান, ওনার বাসা।
আমার মোটরসাইকেলে চলে গেছে ওনার বাসাতে।
এবং আমরা এই এই এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের পোর্ট। এখান থেকে ভারতে মুর্শিদাবাদে মালামাল পার হয়। শ্রুতির মতে এই চরের উপাস হচ্ছে ভারত। তো আমরা এখানে আছি, আমাদের সাথে সফরে আছেন মোহতারাম আমির জামাত সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এবং এখানে আমাদের আমাদের সফর মূলত আজকে হচ্ছে চাপাই কানসাট। কানসাট যাওয়ার পথে আমরা প্রতিমধ্যেই আমরা যাত্রা বিরতি করেছি সুলতানগঞ্জ ইয়ের মধ্যে পোর্টে। আমরা দেখছি প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য প্লাস এই নতুন বন্দর স্থাপন কীভাবে হয়েছে সেটা আমরা এলাকাবাসীর মাধ্যমে জানার চেষ্টা করছি। এলাকাবাসী আমাদের সহযোগিতা করছেন, চেয়ার রেখেছেন, তারা বসার সুব্যবস্থা করতেছেন। আমির জামাত দেখছেন আস্তে আস্তে
এখানে নিয়ে আসেন ভাই, চেয়ার এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। আমান গ্রুপ। ঢাকা তো সব ঢাকায় যায়, এই রাজশাহী হয় না, না ওই গোটা বাংলাদেশি এ করে যে না না অত ভোটে তো ওঠা দেরি হবে, চলে যাবো তাহলে দরকার নাই, পাঁচ মিনিট দুই এক মিনিট দাঁড়ায় এখানে কয়টা
আমরা দেখছি এখানে বন্দর টুপি দেন দেন। তবে যতদূর জানতে পারলাম ঘাটে এখনো পুরোপুরি কাজটা শুরু হয় নাই। পদ্মার অনাবিল সৌন্দর্য আমাদের আমাদেরকে এখনো বিমোহিত করে।
আরে আমি
এটা ঘাটের বন্দর যেটা বানিয়েছে আপাতত প্লাটুন দিয়ে একটা জাস্ট নৌকা দাঁড়ানোর জায়গা করেছে। মুর্শিদাবাদ ভারতের সাথে ডাইরেক্ট যোগাযোগের মাধ্যম বর্তমানে রাজশাহী, গোদাগাড়ি, সুলতানগঞ্জের এই ঘাটটি এখন আপাতত নির্ভর। আপনারা দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশের একটা দুটো ফ্ল্যাগ ঝুলছে, দুই দেশের সমন্বয় করা হয়েছে এখানে। অবিশ্বাস হলে সত্য। এবং সামনে যে চর দেখা যাচ্ছে, চরে কিন্তু বাংলাদেশে লোকজন বসবাস করতেছে এবং চরের ওই পাশে ভারতের লোকজন বসবাস করে। চরটা আসলেই একটা শহর বলা যায়। ঠিক আছে, পরবর্তী লাইনে অপেক্ষায় থাকুন। আমরা বিশেষ বিশেষ কোনো জিনিস আমরা দেখতে পেলে ইনশাল্লাহ লাইভে আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।